এই যে এই জুতাগুলো দেখতে পাচ্ছেন, খুবই ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
Forty percent discount.
হ্যাঁ, এটা এখন যেহেতু বৃষ্টির দিন, আপনি যদি পরেন সেক্ষেত্রে এটা আপনাকে পানি থেকে সেভ করবে। ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি এম ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, শুনলাম আপনি মেয়েদের জুতা ছেলেদের জুতা নাকি আপ টু forty percent discount দিতেছেন।
জি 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 আমাদের হিউজ এখন ডিসকাউন্ট চলছে, স্টক ক্লিয়ারেন্স ডিসকাউন্ট বলতে পারেন অথবা পূজার ডিসকাউন্ট চলতে বলতে পারেন।
জি
এই সব উপরের সব জুতাগুলোতে আপনি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন রেগুলার ওয়্যারের জুতা বা পার্টি ওয়্যারের জুতা, বা এটা আপনি সবসময় ইউজ করতে পারবেন।
জি
আপনি চাইলে পার্টিতে, বিয়েতে বা রেগুলার সবসময় ইউজ করতে পারবেন। এই জুতা একটা এত সুন্দর একটা জুতাতে আমরা ফর্টি পার্সেন্ট অফ দিয়ে দিচ্ছি।
ফর্টি পার্সেন্ট।
জি, ফর্টি পার্সেন্ট অফ।
আচ্ছা, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন।
তা জি জি তারপরে এই যে রেগুলার ওয়্যারের জন্য একটু যারা এইজি আছে তাদের জন্য একদম সফট অ্যান্ড প্রিমিয়াম এই জুতাগুলো, ডক্টর শুজের এই জুতাগুলোতে আমরা ফর্টি পার্সেন্ট অফ দিয়ে দিচ্ছি।
জি জি আচ্ছা, ফর্টি পার্সেন্ট।
জি জি ফর্টি পার্সেন্ট অফ দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাইয়া,
এটা দুইটা কালার অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন, এই যে দুইটা কালার, হ্যাঁ দুইটা দুইটা কালারই আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
দুইটা কালারই খুবই অসাধারণ।
তারপরে এদিকে দেখায় দিচ্ছি এই জুতাগুলো।
এগুলো তো ফর্মাল।
হ্যাঁ হ্যাঁ এগুলো ফর্মাল জুতা, খুবই লাইট ওয়েটের ভেতরে আপনি সবসময় ক্যারি করার জন্য, আপনি যদি রানিং করেন সেক্ষেত্রে এই জুতাগুলো আমাদের দুইটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, black colour and pink colour.
জি আচ্ছা,
তারপরে শুজ আইটেমে, শু আইটেম এগুলো হচ্ছে হিল শু, হিল শু আইটেমে দেখে দেখিয়ে দিচ্ছি।
হিল শু, এগুলো তো পড়তে অনেক কমফোর্টেবল ফিল হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো অনেক কমফোর্টেবল, যারা একটু উঁচু চান তাদের জন্য এই জুতাগুলো। কালারগুলো একদম জেনুইন গ্রিন কালার টাইপের আর কি, এগুলো সব ড্রেসের সাথে আপনি পরতে পারবেন।
জি জি খুবই অথেন্টিক কালার। আচ্ছা, ব্ল্যাক ব্ল্যাক তো সবার পছন্দ, হোয়াইট।
তারপরে এই এই ব্ল্যাক কালার, ব্ল্যাক হোয়াইট এগুলো আপনি সব ড্রেসের সাথে পরতে পারবেন। এই এই জুতাগুলোতে আমরা fifteen percent forty percent discount দিয়ে দিচ্ছি।
জি ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এই যে এই জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো। তারপরে এই যে রেগুলার ওয়্যারের জন্য যারা একটু এজি তাদের জন্য এই জুতাগুলো, এগুলো সব সময় আপনি পরে থাকলেও আপনার কাছে মনে হবে না যে এটা আপনি জুতা পরে আছেন।
জি
একদম লাইট ওয়েট অ্যান্ড প্রিমিয়াম জুতা বললেই চলে।
হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটির জুতা।
জি
অ্যান্ড এটা আপনি আমাদের কাছে এগুলো অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরো কালার আছে, মাস্টার্ড কালার আছে, তারপর পিঙ্ক কালার আছে, অনেকগুলো কালার আছে আর কি।
জি
তারপরে আমরা দেখিয়ে দিচ্ছি থার্টি পার্সেন্টের জুতাগুলো।
আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই যে ক্রেপ সোলের যেগুলো জুতা আছে এগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, যারা কলেজে রেগুলার যায়, ভার্সিটিতে যায়, স্কুলে যায়, তাদের জন্য এটা পারফেক্ট হবে।
হ্যাঁ, যারা হ্যাঁ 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 এটা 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 এখন যেহেতু বৃষ্টির দিন, আপনি যদি পরেন সেক্ষেত্রে এটা আপনাকে পানি থেকে সেভ করবে।
জি
বা এটাতে আপনি রেগুলার যদি পানি ইউজ করেন বা পানি ভরান তাও কোনো কিছু হবে না।
না, কিচ্ছু হবে না।
এগুলো সেলাই দিয়ে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সেলাই দেওয়া আছে একদম সুন্দরভাবে।
জি
দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা আমাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। সো আর দেরি না করে এখনই চলে আসুন আমাদের শপে।
বা স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন।
হ্যাঁ, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। অ্যান্ড হ্যাঁ, এখানে পার্টি পার্টি বা বিয়ে শাদীর জন্য ব্রাইডাল কালেকশনগুলো, এটাও ফর্টি পার্সেন্ট এটাও ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা, এখানে খুবই পার্টি ড্রেস না বিয়ে শাদীর ড্রেস এগুলো? আচ্ছা, খুবই গর্জিয়াস।
এটা দুইটা কালার।
আচ্ছা, এর বাইরে লাস্টিং কেমন করবে এটা?
হ্যাঁ, এটা অনেক দিন লাস্টিং করবে। আপনি সর্বনিম্ন আপনি এটা এক বছর পরতে পারবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন এক বছর রাফ ইউজ করলেও।
হ্যাঁ, এই স্টো এই স্টোনগুলো একদম লক করা আছে, এগুলো স্টোনগুলো উপরে ওঠার কোনো পসিবিলিটি নেই।
জি আচ্ছা,
হ্যাঁ, এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে, হ্যাঁ হুম যত্ন নিয়ে, হ্যাঁ দুই দুই তিন বছর আপনি এর চাইতে বেশি ইউজ করতে পারেন।
তাহলে এটা তো যদি আপনার যত্ন নিয়ে পড়া হয় তাহলে তো মিনিমাম দুই তিন বছর চলে যাবে। আচ্ছা
এই যে সফট যারা একটা জুতা চান, সফট জুতার ভিতরে এই জুতাটা আপনি দেখতে পারেন।
জি,
এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, black colour, white colour and হচ্ছে পিঙ্ক কালার।
white colour. আচ্ছা জি
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। খুবই সফট অ্যান্ড যারা দুই ফিতার ভিতরে একদম কমফোর্টেবল জুতা চাচ্ছেন তাদের জন্য এই এই জুতাটা বেস্ট ডিল হইতে পারে।
জি
এটার অনেকগুলো কালার। অ্যান্ড আরেকটা জুতা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট ওয়েটের ভিতরে।
আচ্ছা
আরও একটা জুতা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, দুইটি কালার অ্যাভেলেবল আছে রেগুলার ওয়্যারের জন্য।
আচ্ছা, সুন্দর এখানে এটা কি ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে একটা স্টাইলিশ বা এটা হচ্ছে বাটন, এটা কালার নষ্ট হবে না, এটা স্টাইলটা আরো সুন্দর, আরো গর্জিয়াস করার জন্য এই স্টোনটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা
এটা একদম লক করা আছে, নিচ দিয়ে একদম লক করা আছে।
আচ্ছা, এটা ছুটে যাওয়ার কোনো কোনো সিস্টেম নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছুটে যাওয়ার কোনো পসিবিলিটি নেই।
আচ্ছা
এগুলো রেগুলার ওয়্যারের জন্য আপনি সবসময় ইউজ করতে পারবেন।
আচ্ছা
দুইটি কালারই একদম জোস কালার, এগুলোর সাইজও আমাদের কাছে অ্যাভেলেবল। সো আর দেরি না করে এখনই চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন।
জি আচ্ছা ভাই, এই জুতোটা তো খুবই অসাধারণ।
হ্যাঁ, এই যে এগুলো জুতাগুলো হচ্ছে আমাদের ডিসকাউন্ট চলছে। এই জুতাগুলো হচ্ছে কারচুপি কাজ করা।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে কাজ করা।
হ্যাঁ এই হ্যাঁ এগুলো সব কাজ করা, একদম কাজ করা আর সেলাই করা, চারো সাইড দিয়ে সেলাই করা, সফট।
জি জি,
হ্যাঁ একদম সফট।
মনে হচ্ছে কেউ একটা একটা হাতে করে বানাইছে।
হ্যাঁ এগুলো একদম সফট। এটার দুইটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই যে দুইটা কালার আপনি দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ দুইটা কালারই একদম জোস।
আচ্ছা, দুইটা কালার অসাধারণ।
এটা আপনি ব্রাইডালকেও দিতে পারবেন, ব্রাইডাল ইউজ করতে পারবে, বা আপনি রেগুলার ওয়্যারের জন্য এই জুতাগুলো একদম বেস্ট ডিল হইতে পারে আপনার জন্য।
জি
এগুলো খুবই রিজনেবল প্রাইস, আবার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
জি আচ্ছা
সো আর দেরি করাই যাবে না।
জি
হ্যাঁ, এটা আমাদের আরো এই যে এই জুতাগুলো দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম অ্যান্ড এটা ক্রেপ সোলের ভেতরে, হ্যাঁ ফ্লেক্সিবল ক্রেপ সোলের ভেতরে এই জুতাগুলো।
জি ফ্লেক্সিবল।
এগুলোর অনেকগুলো কালার আছে, আমি অনেকগুলো কালার আপনাদের দেখিয়ে দেব।
জি
অ্যান্ড এই যে রেগুলার ওয়্যারের জন্য যারা জুতা, হ্যাঁ সিম্পলের ভিতরে যারা জুতা পছন্দ করেন তাদের জন্য এই জুতাগুলো ফাইবার সোল্ড।
আচ্ছা, যারা সিম্পলের ভিতরে অথেন্টিক জুতা পছন্দ করে তাদের জন্য।
এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই যে ব্ল্যাক কালার অ্যান্ড হচ্ছে এই গ্রিন টিস্ট বা এই গ্রিন কালারের মতো আর কি।
আচ্ছা জি আচ্ছা
তারপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের এই জুতাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডক্টর শুজের সোল্ড।
আচ্ছা
হ্যাঁ এটা রেগুলার ওয়্যারের জন্য যারা একটু এজি তারা ইউজ করতে পারেন, বা যারা বাসায় বা এটা ফর্মালি ইউজ করতে চান তাদের জন্য এটা একদম বেস্ট ডিল হতে পারে।
জি জি,
এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা ব্ল্যাক কালার, তারপরে একটা হচ্ছে পিঙ্ক কালার।
সুন্দর করে ডিজাইন করে এখানে।
অনেক অনেক সুন্দর কালার। এগুলো লাইট ওয়েটের, এগুলো কিন্তু মেডিকেটেড। হ্যাঁ এগুলো কিন্তু সব মেডিকেটেড।
জি
তারপরে রেগুলার ওয়্যারের জন্য ফ্ল্যাট জুতাগুলো দেখিয়ে দিচ্ছি। ফ্ল্যাট, এগুলো ফ্ল্যাট আছে, তারপরে এই যে আরেকটা জুতা, এটা হচ্ছে জেনুইন লেদারের জুতা।
আচ্ছা, জেনুইন লেদার হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এটা জেনুইন লেদারের জুতা। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে হোয়াইট, আর একটা হচ্ছে এই গ্রিন বা এটা হচ্ছে চকলেটের ভিতরে হোয়াইট। এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা একদম জেনুইন লেদারের জুতা। এটা আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও এক বছর দুই বছরের ভিতর কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতা।
আচ্ছা
এটাতে আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। অ্যান্ড আমাদের এই যে এগুলো জুতা দেখিয়ে দিচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের হ্যাঁ হ্যাঁ হিল টাইপের, যারা একটু হিল পছন্দ করেন, পিঙ্ক কালার, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল।
আচ্ছা, হিল টাইপ।
দুইটা কালারই একদম জোস অ্যান্ড প্রিটি কালার।
আচ্ছা, পুরো এখানে সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন করা,
হ্যাঁ হ্যাঁ এখানে চারো সাইড দিয়ে একটা ডিজাইন করে দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এটা দেখতে পাচ্ছেন। এবং এদিকে আমাদের এই যে ডক্টর শুজের ভিতরে আরো দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
আর প্রিমিয়াম কোয়ালিটিটা।
এটা আপনি বৃষ্টিতে রাফ অ্যান্ড ইউজ, রোদ বৃষ্টি সবসময় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা
এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল, একটা হচ্ছে এই কালারটা আর একটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দুইটা কালার অ্যাভেলেবল।
জি, দুইটি অসাধারণ।
এইগুলো পরলে আপনার বুঝতেই পারবেন না যে জুতা পরে আছেন আর কি।
আচ্ছা
আরো দেখিয়ে দিচ্ছি হচ্ছে আমাদের এই যে ব্রাইডাল কালেকশনগুলো, ব্রাইডাল এই যে জুতি কালেকশনগুলো, তারপরে ব্ল্যাক এই যে ব্রাইডাল কালেকশনগুলো, তারপরে নিচে দেখিয়ে দেন এগুলো, এগুলো অনেক কালেকশন। এই যে নিচে আরো ব্রাইডাল কালেকশন আছে, হ্যাঁ এগুলো সব ব্রাইডাল কালেকশন।
আচ্ছা, খুবই ইউনিক ডিজাইন।
এগুলোতে কিন্তু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। অ্যান্ড এগুলোতে এই যে যারা শুজের ভিতরে ব্রাইডাল চাচ্ছেন, যারা শুজের ভিতরে একটু স্টাইলিশ চাচ্ছেন, এই জুতাগুলো দেখতে পারেন। অ্যান্ড এগুলো দেখতে পারেন, এগুলো হিউজ আমাদের কালেকশন অ্যাভেলেবল।
আচ্ছা, আপনার অনলাইনে কীভাবে সার্ভিস দিয়ে থাকেন?
আমাদের অনলাইনের অনলাইনে চব্বিশ ঘন্টার ভিতর সারা বাংলাদেশে ডেলিভারি। আপনি যদি স্টেড ফাস্টে চান স্টেড ফাস্টে, পাঠাও চাইলে পাঠাও, রেডেক্স চাইলে রেডেক্স, সব সাইডই আমাদের অ্যাভেলেবল আছে।
আর যারা শপে আসতে চাইতেছে,
যারা শপে আসতে চাচ্ছে দশ নম্বর গোল চত্বরে এসে হাতের বাম পাশে কাজ গ্লাস করা একটা মার্কেট এফ এস স্কোয়ারে, লিফট এক দুই নম্বর লিফটের সেকেন্ড ফ্লোরে, লিফটের দুইয়ে শপ নম্বর দুইশো ছয়, F S square shop number দুইশো ছয়।
আর যারা অনলাইনে চাইতেছে স্ক্রিনে থাকা দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, আঠাইশ তারিখের আগে কন্ট্যাক্ট করুন।
এখানে আসলে আমাদের, হ্যাঁ জি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ।